আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার যে টেস্ট ম্যাচটা শুরু হয়েছে, বাংলাদেশ আপনার 34 রানে 3 উইকেট চলে গেছে। একই সিস্টেমে এনামুল হক বিজয় আউট হয়েছেন, মমিনুল হক আউট হয়েছেন, সাদমান ইসলাম আউট হয়েছেন। একই সিস্টেমে সবাই মানে কেউ এসে দাঁড়াইতে পারছে না। এনামুল হক বিজয় তো 10 বলে 0 রান করে আউট হয়ে গেছেন, সালমান ইসলাম আউট হয়ে গেছেন, মমিনুল হক কিছু রান করছেন, 23 রান করেছেন। শুরুটা সুন্দর করছিল মমিনুল হক, কিন্তু সেটা আর ধরে রাখতে পারলো না বাংলাদেশের। এদিক দিয়ে আবার আমাদের মেহেদী হাসান মিরাজ জ্বর অসুস্থতায় ভুগছেন একটু, তার ওয়ানডে ম্যাচ খেলা হয় কিনা জানি না, যদি সুস্থ হয় তবে খেলবে, সে তো ক্যাপ্টেন দলের, দেখা যাক কি হয়। তো বাংলাদেশের এই যে প্রেক্ষাপটে বাংলাদেশ টেস্ট ম্যাচ শ্রীলঙ্কার লাগে খেলতে গিয়ে তিন তিনটা উইকেট, 13 ওভারে তিন তিনটা উইকেট হারিয়ে যায়। এখন আসেন আপনার আমাদের অধিনায়ক শান্ত আর হইছে আমাদের ডিফেন্ডার মুশফিকুর রহিম, তারা ব্যাট করছেন। এই যে 34 রানে 3টা উইকেট চলে গেল একই দৃশ্যকে। আর যেখানে বাংলাদেশ সারাদিনটা কীভাবে খেলবেন, যেখানে রানের কোনো দরকার নাই, টেস্ট ম্যাচ, টেস্ট খেলার জন্য উনারা গিয়েছেন, সেখানে যদি তারা বলটা ঠিক মতো, যে এনামুল হক বিজয়ের বুড়ি বুড়ি কথা আছে যে তার ভালো খেলছেন এবং দেশের মাটিতে যে লিগগুলো খেলেন দারুণ খেলছেন, দারুণ পারফরমেন্স ছিলেন, তারপর আপনার সালমান ইসলামের দারুণ পারফরমেন্স করছেন, সবাই ভালো খেলছেন বলেই তাকে দলে নেওয়া হয়েছে। কিন্তু জাতীয় দলে আসার পর তারা কি করতেছে আমি বুঝতেছি না ভাই। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারতেন এখন কি অবস্থা, সেটার একটা আপডেট আপনাদেরকে জানাবো। বাংলাদেশের এই প্রেক্ষাপটে, এই অবস্থানে, যে অবস্থানটা এখন বাংলাদেশের ক্রিকেটে আছে, টেস্ট ম্যাচটা খেলতেছে যেভাবে করে বাংলাদেশ টিম, এইভাবে যদি খেলে মানে আজকে দুপুরের ভিতর অল আউট হয়ে যাবে যেভাবে খেলতেছে। এখন টাইম বাজে যতটা, দুপুরের মধ্যে যদি অল আউট হয়ে যায় কত রান দিবেন? 100 রান করে ম্যাচ অল আউট করে দিবে, এরকম অবস্থা বাংলাদেশের ক্রিকেটে ইতিহাসে রেকর্ড করতেছে তারা। বাংলাদেশ এত সুন্দর খেলতেছে মানে বলার মতন না, ভাষা নাই। বাংলাদেশের ক্রিকেটের চাঞ্চল্য সব তথ্য আসে, মানে যেটা মানুষ বিশ্বাস করছে না। এই প্রেক্ষাপটে এই অবস্থানটা দেখে ভাই আমার হতাশা, মানে এই টেস্ট খেলতে গিয়ে যদি এই অবস্থান হয়, সবাই একের এক 3টা উইকেট চলে যায়, খেলবেটা কি, তাদের কি অবস্থানটা, সেটা আমি মানে আপনাদেরকে মাঝে তুলে ধরার চেষ্টা করলাম যে বাংলাদেশ টিম টেস্ট খেলতে প্রথম শুরুটাই যদি একটা বিপজ্জনকভাবে শুরু করা হয়, লাস্ট গিয়ে কি হবে। এখন যে প্রথম যদি একটু ভালো খেলতে পারে, তারা এখন পর্যন্ত করছে 81 রান 3 উইকেট। আপনার আমাদের অধিনায়ক শান্ত, উনি করছে 22 বল 22 রান করছে, 39 ওভারে 22 রান করছেন। আর আমাদের মুশফিকুর রহিম 23 বলে 14। তার কেরিয়ারের, আমি মুশফিক ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছি যে আজকের টেস্টটা, শ্রীলঙ্কার যে টেস্ট ম্যাচটা হবে, টেস্ট সিরিজটা হবে, এটা মুশফিকের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, মুশফিক ভাইয়ের জন্য। সেই ম্যাচটা আজকে যেটা খেলতেছে মুশফিকুর রহিম ভাই, দেখা যাক কি খেলে। উনি অলরেডি 14 রান করেছেন, 23 বলে 14 রান করেছেন, আর 39 বলে 22 রান করছে অধিনায়ক। আপনার 26 ওভার এক বল খেলছে, 3 উইকেট চলে গেছে 81। এখন টাইম হয়েছে আপনার 12টা 24, অলরেডি 3 উইকেট চলে গেছে। দেখা যাক লাস্ট পজিশনে গিয়ে অধিনায়ক আর ডিফেন্ডেবল মুশফিকুর রহিম কি করতে পারে, দলটাকে কোথায় নিয়ে যেতে পারে, সেটাই আপনার দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ টিম আজ প্রথম টেস্ট শুরু করেছেন, প্রথম টেস্টেই ওনারা একটা বিপদ মুখে আছে, 3 উইকেট হারিয়ে ফেলেছে। 10টার 11টার সময়, মানে 1 ঘন্টায় 3 উইকেট হারিয়ে ফেলেছেন। এখন 12টা বাজে, মুশফিক আর অধিনায়ক আছেন, দেখা যাক লাস্ট পর্যন্ত তারা কি করে। তারা যদি এইভাবে ধারাবাহিকভাবে যদি না খেলে, এরা দুইজন যদি ধারাবাহিকভাবে খেলে এই প্রথম দিনটা শেষ না করতে পারে, তাহলে আসলে সামনে গিয়ে কি হবে বলা যাচ্ছে না। শুধু 81 রান করেছেন, 83 রান করেছেন, 3 উইকেট হারিয়ে বাংলাদেশ টিম। এই পর্যন্ত লাস্ট, এই পর্যন্ত খবরে আপনাদের জানাতে সক্ষম হলাম যে 83 রান করেছে 3 উইকেটে, 26 ওভার খেলছেন বাংলাদেশ দল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরও তথ্য পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বাংলাদেশের যে খবর, ক্রিকেটের সব খবর তথ্য আপনার আমার পেজ থেকে পেয়ে যাবেন আর ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই।